আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ডায়মন্ড হারবার মডেলেই নন্দীগ্রামে সেবাশ্রয় ঘুরে দেখবেন অভিষেক। অভিষেক ব্যানার্জির জন্মদিন সেবাশ্রয় 2 ঘোষণা করেছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় নেতৃত্ব অভিষেক ব্যানার্জি। ডায়মন্ড হারবার মডেলেই এবার নন্দীগ্রাম বিধানসভা এলাকায় 15ই জানুয়ারি সেবাশ্রয় নন্দীগ্রাম 1 এবং নন্দীগ্রাম 2 ব্লকে অনুষ্ঠিত হবে। তবে সূত্রে জানা যায়, এই সেবাশ্রয় উদ্বোধন করবেন নন্দীগ্রামের শহীদ পরিবারের আপনজন। উপস্থিত থেকে পর্যবেক্ষণ করবেন তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। নন্দীগ্রাম সেবাশ্রয় দেখা এবং মানুষের উপচে পড়া ভিড় সামলাতে পুলিশ মোতায়েন করা হয়েছে হলদিয়া শিল্পাঞ্চল এলাকায়। হলদিয়া এবং সুতাহাটা থেকে অনেক গাড়ি তুলে নিয়ে যাওয়া হয়েছে নন্দীগ্রামের জন্য। পথে প্রায় শূন্য গাড়ি, সাধারণ মানুষ কিছুটা দুর্ভোগের মধ্যে পড়েছেন। তবে কি জানালেন সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মিশ্র।
একথা বলা ভালো যে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন, তিনি সেবাশ্রয় প্রকল্প পরিদর্শনের জন্য আসছেন। আপনারা জানেন যে আমাদের সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের, তিনি তার যে নির্বাচন ক্ষেত্র ডায়মন্ড হারবার, সেখানে তিনি সেবাশ্রয় করেছিলেন গত বছর 2025-এ, 2026-এও করেছেন সেবাশ্রয় 1, 2। তো যার ফলে প্রচুর মানুষ সেখান থেকে উপকৃত। নন্দীগ্রামের প্রতি বা পূর্ব মেদিনীপুর জেলার প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আলাদা একটা ভাবনা আছে। সঙ্গত কারণেই নন্দীগ্রামের মানুষের দাবি অনুযায়ী সেখানে একটি সেবাশ্রয় প্রকল্প শুরু করছেন। আগামীকাল সেই সেবাশ্রয় দুটো ক্যাম্প, নন্দীগ্রাম 1-এ একটা, নন্দীগ্রাম 2-এ একটা, দুটো ক্যাম্পে উদ্বোধন করবেন নন্দীগ্রামের শহীদ পরিবারের লোকজন, তারা সেখানে উদ্বোধন করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিকেলে পরিদর্শন করতে আসবেন। আর আমাদের প্রস্তুতি বলতে আমাদেরকেও বলা হয়েছে যে যদি রোগী এখান থেকে যায়, নিশ্চিত যাবে। আমরা দেখছি এলাকায় প্রচুর মানুষের আবেগ আছে, উদ্বেগ আছে, তারা যেতে চাইছে নন্দীগ্রামে সেবাশ্রয় প্রকল্পে চিকিৎসা করানোর জন্য। কারণ একটা মানে বলা যেতে পারে একটা খুব বড় মাপের চিকিৎসা কেন্দ্র তৈরি হচ্ছে, সেখানে সমস্ত কিছুই থাকবে, এমনকি আইসিইউ, ওটি সমস্ত কিছুই ওখানে আছে। আমাদের এলাকার প্রচুর মানুষ চাইছেন তারা ওখানে চিকিৎসা করানোর জন্য। সবাইকে তো নিয়ে যাওয়া সম্ভব নয় আমাদের পক্ষে, তাই আমরা চেষ্টা করছি কিছু মানুষকে অন্তত আমরা এখান থেকে নিয়ে যাব। সে সংখ্যাটা হয়তো আমার ব্লক থেকে সেটা প্রায় 1000-1500 লোক হয়ে যাবে, কিন্তু আরও প্রচুর মানুষ যেতে চাইছে, নিয়ে যাওয়ার মতন ক্যাপাসিটি নেই, আর একদিনে নিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা হয়তো কালকে যাব, তারপরে পরে পরে প্রায় প্রতিদিনই ওখানে লোক যাবে। 23 তারিখ।
1000 মানুষকে কীভাবে নিয়ে যাবেন?
তার জন্য পরিবহনের ব্যবস্থা করা হয়েছে। এখানে কেন্দামারি বা ওখানে তেরোপেখা থেকে কিছু মানুষ তারা খেয়া পারাবেন, আবার কিছু মানুষের জন্য বাস বা ছোট গাড়ির ব্যবস্থা করা হয়েছে। আর একদিনে তো সবাইকে নিয়ে যাওয়া যাবে না, প্রচুর মানুষের ইচ্ছে থাকলেও তো বাকিটা দেখতে হবে, কারণ সবাই এত রুগী গেলে তাকে দেখবে কজনকে। সুতরাং আবার পরে পরে যাবে, 23 তারিখ ছাড়া বাকি 30 তারিখ পর্যন্ত এই ক্যাম্পটা চলবে। ধাপে ধাপে প্রায় প্রতিদিনই আমার এখান থেকে মানুষ যাবেন ওই ক্যাম্পে চিকিৎসা করানোর জন্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।